আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনি মেয়েকে মেয়েদেরকে পাগল করার, মেয়ে হোক কি মহিলাদের হোক, অন্য অন্য ঘরের বাড়ির পরি পরিবার হোক, যদি আপনি পাগল করতে চান, আপনি ভালোবাসতে চান, পারবেন অবশ্যই। সেটার জন্য উপরওয়ালা দেখবে, পাপের বোঝা আপনি টানবেন। আপনি কোনো মানুষকে যদি ভালোবাসতে চান, খাস দিলে ভালো পাবেন। অবশ্যই কোনো মহিলাকে অন্য অন্য স্বামী করে থাস হতে কাজ করবেন না, কি যেন সেই জন্য আপনি দিয়ে করেন, পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না, সেটা দেয় আমি না। এই নস্কাটিতে আপনি কোনো মহিলা দেখে আপনি প্রেমে ফাঁসাতে পারবেন, ভালোবাসতে পারবেন। যে নস্কাটি নিয়ে হাজির হয়েছি, স্ক্রিনশটেও লেখা আছে, স্ক্রিনশটেও লেখা আছে, ইংলিশেও বলা আছে, বাংলা দিয়েও বলা আছে, গুগল ট্রান্সলেটও দেওয়া আছে। যেভাবে গুগল ট্রান্সলেট দেওয়া আছে সেভাবে কাজ করবেন, আপনার দেখবেন অবশ্যই আপনার আশা পূর্ণ হবে, পূর্ণ হবে। বায়ান্সে যদি একটা আমার ভিডিও ভালো লাগে একটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর আপনারা ভুল কাজ করবেন না। কি জন্য ভুল কাজ করবেন না? অন্য স্বামীর ঘরে দুই পরিবারটা থাকে, যে সেই পরিবারের উপর আপনি কাজ করেন, হয় সেই পরিবার তো পাগল হয়ে যাবে আপনার জন্য। বলে কাজটা করা ভালো না, এই কাজটি করা ভালো না। আর আপনি করলে এটা আপনার খুশি, পাপের বোঝা টানলে আপনি টানবেন, আমি টানবো না। গুগল ট্রান্সলেট যেভাবে বলা আছে সেইভাবে কাজ করবেন, আপনার কাজ হবে। আর যদি আপনি কিছু বুঝেন না, কিছু পারেন না, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি আপনার বিশ্বাস করে কাজ করবেন, কাজ হবে। আর যদি আপনার মনে বিশ্বাস হয় না জানি কাজটা ডুপ্লিকেট, তা আমার হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট মারে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। বিশ্বাস দিতে হতে হবে, কি জন্য আমি কোনো ডুপ্লিকেট সামান দিই না, সব সত্যিকারের সামান দিই, কোনো মিথ্যার সামান আমি দিই না। কি জন্য আমি লিখে লিখেও দিই না, কিনে লিখে লিখে দিলে ভুল হইতে পারে, এই জন্য আমি লিখে লিখে দিই না। আপনারা গুগল ট্রান্সলেট যেভাবে বলবো সেইভাবে কাজ করবেন। কি কি দরকার লাগবে, কি কি না লাগবে, সব লেখা আছে, সব বলা আছে, আপনারা সেভাবে কাজ করবেন। অবশ্যই তাবিজটি লেখার আগে পাক পবিত্র হিসেবে নস্কাটি লিখতে হবে, যেভাবে বলা আছে সেভাবে করবেন। আমি গুগল ট্রান্সলেট দিয়ে দিয়েছি, আপনারা মন দিয়ে শুনে নিন।
অঙ্কিত যন্ত্রটিকে গোরোচনা কুমকুম ও কর্পূর মিশিয়ে বানানো কালিতে ভোজপত্রের উপর চামেলির কলম দিয়ে আঁকতে হবে। প্রদর্শিত যন্ত্রে যেখানে দেবদত্ত লেখা আছে সেখানে ইচ্ছিত স্ত্রীর নাম লিখতে হবে। লেখা শেষ হলে ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য দিয়ে যন্ত্রটিকে যথাবিধি পূজা করে শ্বেতবস্ত্র পরে যন্ত্রটিকে সামনে রেখে রাতের বেলা একমনে উক্ত স্ত্রীর কথা ভাবতে হবে। এইভাবে সাত দিন ধরে পূজাদি ও ধ্যান করে নিজ সাধ্য অনুযায়ী কতিপয় ব্রাহ্মণের স্ত্রীকে খাইয়ে যথাশক্তি দক্ষিণা দিতে হবে এবং কামাক্ষী প্রিয়তাম এই কথাটি উচ্চারণ করতে হবে। এবার ত্রিধাতু তাবিজে উক্ত যন্ত্র ভরে নিজ ডান হাতে ধারণ করতে হবে। এর দ্বারা যে কোন প্রকার স্ত্রীকে নিজ আয়ত্তাধীন করা যায়। দেবদত্ত দুই হাজার দশ। বিধি নিম্নে অঙ্কিত যন্ত্রটিকে গোরোচনা কুমকুম ও কর্পূর মিশিয়ে বানানো কালিতে ভোজপত্রের উপর চামেলির কলম দিয়ে আঁকতে হবে। প্রদর্শিত যন্ত্রে যেখানে দেবদত্ত লেখা আছে সেখানে ইচ্ছিত স্ত্রীর নাম লিখতে হবে। লেখা শেষ হলে ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য দিয়ে যন্ত্রটিকে যথাবিধি পূজা করে শ্বেতবস্ত্র পরে যন্ত্রটিকে সামনে রেখে রাতের বেলা একমনে উক্ত স্ত্রীর কথা ভাবতে হবে। এইভাবে সাত দিন ধরে পূজাদি ও ধ্যান করে নিজ সাধ্য অনুযায়ী কতিপয় ব্রাহ্মণের স্ত্রীকে খাইয়ে যথাশক্তি দক্ষিণা দিতে হবে এবং কামাক্ষী প্রিয়তাম এই কথাটি উচ্চারণ করতে হবে। এবার ত্রিধাতু তাবিজে উক্ত যন্ত্র ভরে নিজ ডান হাতে ধারণ করতে হবে। এর দ্বারা যে কোন প্রকার স্ত্রীকে নিজ আয়ত্তাধীন করা যায়। দেবদত্ত দুই হাজার।
বাই গুগল ট্রান্সলেট দিয়ে দিচ্ছি, আপনার মন দিয়ে শুনে পড়বেন বা তারপর কাজ করবেন। আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে সেই কাজটি হবে হবেই। আপনারা ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আপনারা সাবস্ক্রাইব কোনো টাকা পয়সা লাগবে না বা অ্যান্সারই আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার কাজ হবে হবে, আপনি বিশ্বাস করে কাজ করতে পারেন, আপনার কোনো মেয়েকে পাগল করতে পারবেন ইনশাল্লাহ। গুগল ট্রান্সলেট যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, আর ট্রান্সলেট যেভাবে দেওয়া আছে সেভাবে কাজ করবেন, কাজ হবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন।